যৌথ বাহিনীর হাতে আটক যুবদল নেতার মৃত্যুর ঘটনায় রাবিতে বিক্ষোভ। কুমিল্লার যৌথ বাহিনীর হাতে আটক যুবদল নেতা তৌহিদুল ইসলামের মৃত্যুর ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হয়েছে। শনিবার সন্ধ্যা 7টার দিকে বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটের আমতলা চত্বর থেকে মিছিলটি শুরু হয়। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলক চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ হয়। বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মোর্চা গণতান্ত্রিক ছাত্র জোটের ব্যানারে এ বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়। বিক্ষোভকারীরা মিছিলে বিনা বিচারে হত্যা আর না আর না, নো মোর মিলিটারি, ব্যারাকে যাও তাড়াতাড়ি, খুনি বাহিনীর পাহারাদার বাহ ইউনূস চমৎকার, যৌথ বাহিনীর গদিতে আগুন জ্বালো একসাথে, মিলিটারি মানুষ মারে, ইউনূস সরকার কি করে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর না আর না প্রভৃতি স্লোগান দেন। সমাবেশে বক্তারা বলেন, যদি বিচারের বহির্ভূত কর্মকাণ্ড হয় তাহলে দেশের সংসদ, আইন আদালত, পুলিশ প্রশাসনের কি দরকার? সারা দেশে ঘটে যাওয়া বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলোর সঙ্গে জড়িতদের তারা বিচার চান। তাছাড়া অতিবিলম্বে সেনাবাহিনীর হাতে থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রত্যাহার করতে হবে। বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র গণমঞ্চের আহ্বায়ক নাসিম সরকার বলেন, 24-এর গণ অভ্যুত্থান শেষ হওয়ার পরে মানুষের মনে যে সাম্য ন্যায় বিচারের আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছিল তার বিন্দু মাত্র বাস্তবায়িত হয়নি। তৌহিদুল ইসলামকে যৌথ বাহিনীর সদস্যরা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। তার শরীরে যে নির্মমতার চিহ্ন দেখা গেছে, কোনো পশু কুকুর বিড়ালকেও মানুষ এইভাবে পেটায় না। এই ঘটনায় শুধুমাত্র প্রত্যাহার কোনো বিচার হতে পারে না। এখানে বিচারের নামে প্রহসন দেখা যাচ্ছে। আমরা ধিক্কার জানাই সেই যৌথ বাহিনীর সদস্যদের বিচার দাবি করছি। যৌথ বাহিনীর নামে ইউনূস সরকার এ ধরনের গন্ডাতন্ত্র কায়েম করতে চাইলে আমরা তাদেরকে ছাড়ব না। যদি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয় তাহলে দেশের সংসদ, আইন আদালত, পুলিশ প্রশাসনের কি দরকার? ছাত্র ইউনিয়নের একাংশ সভাপতি রাকিবুল হাসান বলেন, শেখ হাসিনা সরকারের আমলে হাজার হাজার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে। তারপরে একটা রক্তক্ষয়ী বিপ্লবের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। তবে এই সরকারের আমলেও আগের মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে। গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াই মানুষকে গ্রেপ্তার করে ব্যারাকে নিয়ে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে। অনেকদিন থেকে মব জাস্টিস ও মাজার ভাঙা হচ্ছে। এসব কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসতে হবে। পাহাড়ে সেনাবাহিনীর শাসন প্রত্যাহারের দাবি জানিয়ে এবং বিভিন্ন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা উল্লেখ করে বক্তব্য দেন বিশ্ববিদ্যালয়ের শাখা পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের শামীম ত্রিপুরা। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।